আসসালামু আলাইকুম, আমি Tanujar rannaghor-এ চলে এসেছি। আমি এখন রান্না করব নোটেশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমি তার জন্যে এখানে নিয়েছি নোটেশাক, এই চিংড়ি মাছ, এই আলু, এই পেঁয়াজ কোচানো, এই আদা রসুন, জিরে মরিচের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এইসব উপকরণগুলো নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে জাল দিয়ে নেব। সব চিংড়ি মাছটা দিয়েছি, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু জিরে মরিচের গুঁড়ো, তেল দিয়ে দিয়েছি, আর একটু এই জলটা দিয়ে দেব। ডাল দিতে বসিয়ে দেবো এটাকে। বন্ধুরা, আমি এখন নোটেশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার জন্যে গ্যাসেতে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি। এবারে প্রেসার কুকারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিচ্ছি, গোটা চার কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। লাল লাল হয়ে গিয়েছে। আমি একটুখানি আদা রসুন দেবো, দিয়েছি আদা রসুন। চিংড়ি মাছটা এতে তুলে দেবো। একটু নাড়াচাড়া করবো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই হলুদের গুঁড়ো দিচ্ছি, এবারে জিরে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে সামান্য একটু জল দিচ্ছি, মশলাগুলো যাতে পুড়ে না যায়। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আলুটা এতে দিয়ে আমি এবার এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে শাকটা তুলে দেবো। আমার কষানো হয়ে গিয়েছে, আমি এবারে শাকটা তুলে দেবো। লবণটা দিয়ে দিলে একটু অপর থেকে শাকটা তাড়াতাড়ি কমে যাবে। কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এতে সামান্য পরিমাণে জল দেব, দিয়ে প্রেসার কুকারটাকে ঢেকে দেবো। দুটো সিটি হলে নামিয়ে নেব। রেসিপি
আমার ডাল আজও হয়নি।
এখন।